10টা নিলে 9টা দিয়ে এটা ফ্রি,
ও 9টা নিলে সাথে 10টা,
10টা ফ্রি। বুঝলেন না আপনি?
10 নম্বরটা ফ্রি।
10টা নিলে 9টা দিয়ে এটা ফ্রি দিই।
বুঝতে পারছেন কি অফার? 10টা নিলে একটা ফ্রি দেবে। 65 তাই না?
সস্তা গরু, সস্তা। হ্যাঁ হ্যাঁ, কুরবানি গরু পাওয়া যায়।
65 করে।
এলে হয় কি জানেন, আপনার একবার গৃহস্থ মানুষের গরু, কথা বলছেন নাকি দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার চ্যানেলের নাম আছে Agriculture News,
আচ্ছা,
Agriculture news. আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি হযরতপুর হাটে তুতা ব্যাপারীর ডুগায়। তুতা ব্যাপারী, জামালপুরের তুতা ব্যাপারী, তাই না?
জামালপুরে তুতা ব্যাপারী,
কি জামালপুরের তুতা ব্যাপারী।
তুতা ব্যাপারী
আপনার নাম?
অন্তর।
অন্তর ব্যাপারী। আপনারা কয় ভাই?
আমার তিন ভাই,
এক ভাই, দুই ভাই, তিন ভাই?
তিন ভাই, ছোট ভাই। হ্যাঁ,
হ্যাঁ, নাম গোসা গেলি মন।
তিন ভাই আছে। এই যে তুতা ব্যাপারী ভাই, কটা গরু নিয়ে আসছিলেন?
সালাম আলাইকুম। 34টা, 34।
34।
জি, বিক্রি হয়েছে মনে হয় 10টা।
বিক্রি হয়েছে কয়টা? 10টা।
হ্যাঁ
এতে হাটের সেরা বিক্রেতা আপনি
জি।
বাবা। 10টা, 34টা গরু, 10টা গরু বিক্রি হয়ে গেছে।
আমি অল্প না গরু বেশি, আমি অল্প না গরু বেশি, 200 300 500 আমি কাছে সেল করে খালি।
সব করে বেশি তুলে যাবেন তাই না?
জি, সব বেচবো।
আবার কিনবেন না? কিনতে
আবার যা কিনবো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আবার 4 দিন কিনবো।
কোন জায়গা থেকে কিনবেন?
এটা কিনবো আপনার নখলা, নালিতাবাড়ি, তারপরে হালুয়াঘাট, হাজিপুর, এটা দিয়ে কিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জায়গা থেকে নেন।
জি,
আসলে বাংলাদেশে কোন জায়গায় এই ছোট ছোট গরু বেশি পাওয়া যায়?
এইগুলো আমরা পাওয়া যায় সবচেয়ে কর্ণঝোড়া।
কমলগঞ্জ।
হ্যাঁ,
কমলগঞ্জ, এগুলো সব কমলগঞ্জ থেকে নিয়ে আসা।
কর্ণঝোড়া
এগুলো কি বাংলাদেশে জন্ম নাকি ইন্ডিয়া থেকে?
বাংলাদেশের জন্ম, দেশাল গরু, দেশাল গৃহস্থ মানুষের গরু।
দেশাল, দেশাল গরু, তাই না? আচ্ছা, এই কুরবানি পর্যন্ত কি সব দাঁত হবে?
হ্যাঁ, কুরবানি সব জাত হবে।
হবে। এগুলো পিস কেমন যাচ্ছে?
এলে আমরা 65 কেজি চাঁদ আছি।
65।
হ্যাঁ
মানে 65,000 টাকায় দিয়ে কুরবানি গরু কেনা যাবে, তাই না?
জি জি জি।
65,000 টাকা দিয়ে কুরবানি গরু কিনতে চাইলে এই যে আমাদের তুতা ব্যাপারী ভাই, তুতা ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বার একটু বলেন।
01 কত?
09।
এই ভালোভাবে আসেন। এই যে তুতা ব্যাপারীর ছেলে অন্তর ব্যাপারী, জামালপুরের অন্তর, ঠিক আছে। আসলে আগে এই অ্যাড্রেসটা একটু বলি। এই হযরতপুর হাটের একদম পশ্চিম দক্ষিণ কর্নারে, ওই পাশে ওই যে ট্রাক রাখা, আর এই কর্নারটাই মূলত এই তুতা ব্যাপারীর ডোকা। তা
কম দামের গরু নিলে আমার আইন 60-65 মধ্যে গরু কিনলে পরে আমার না সস্তা পাবেন।
সস্তা সস্তা সস্তা।
সস্তা।
হ্যাঁ, একবার দেশি গরু, গৃহস্থের গরু।
30-40টা গরু নাই, 300-400 করে লাভ করে দেয়া, কত লাভ লাগে না, মেলা গরু আঙরে 50টা গরু নাই,
হ্যাঁ, 300, 400, 500। হ্যাঁ, এবার না বলে পুষ্প।
খালি সেল করে সেল করে
আমার কোনো ভাগি নেই, আমার নিজেরাই কিনি, নিজেরাই বেশি।
খালি সেল করে।
আপনি দুধা ব্যাপারী, সাথে এই যে ছেলে অন্তর ব্যাপারী, ওই আরেক ছেলের নাম কি?
হ্যাঁ, শাকিল ব্যাপারী, ইমন ব্যাপারী।
শাকিল ব্যাপারী। আরেক ছেলের নাম ইমন ব্যাপারী।
জি জি জি।
সবাই ব্যাপারী, তাই না? চারজন যদি বেচেন তার কি ভাগি লাগে?
না, আমার বাবাই ব্যবসা করছে, আমার বাবাও গরু ব্যবসা করছে।
বাবা ব্যাপারী।
জি,
আচ্ছা, এই ধরুন তো কোনটার দাম কেমন একটু আমাকে বলেন তো।
মনে হয় 65, 63, তারপর 60, এটাও 60, 63, তারপরে 61, তারপর তার 58।
হুম, হ্যাঁ, 60, 60, 63, 61, আটা। এই ভাই, এটা যদি মাংস হবে কয় কেজি?
এলাকা কথা
না ঠিক আছে, আর একটু বলুন।
সাইল কথা কাস্টমার দেখে আছে, কাস্টমার টাকা আছে বেশি।
60 62, সব 60 62। জি, ওই যে কাস্টমার আছে, তার একটু কথা বলেন তো, বেচা কিনা হোক।
আপনি কটা নেবেন এটা কোন?
হ্যাঁ, আমি তো সব কটা নিয়ে যাবো আমাদের।
আপনি কটা নেবেন? আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 72।
আপনি সব নেবেন? 72 করে মাথা নেবো, 72 করে মাথা নেবো। হ্যাঁ, 72 বড় বড় 72 করে মাথা নেবো।
বাপ ছেড়ে গেল 60, 58, আর ছেলে বলে
নেন, খালি চোর ফেলামু, খালি চোর ফেলামু।
72 করে খাবো। হ্যাঁ, তাই
কোন খালি কত দেবেন? খালি কোন?
কত করে দেবো?
হ্যাঁ, কোন খালি কোন?
এইগুলো সব দাঁত হয়ে যাবে, তাই না? কোরবানি হ্যাঁ, সব দাঁত হয়ে যাবে।
সব দেখা যাবো গা, সব দেখা যাবো।
হ্যাঁ, অন্তর, এই যে চা সবাই মিলে যে ব্যবসাটা করেন, কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, কোন? হ্যাঁ, ভালোই ঠেকে, ভালোই ঠেকে।
হ্যাঁ, হাটে আসলে কেমন লাভ টাভ হয়?
হ্যাঁ, ভালোই হয়, চলেই। মানে 30টা করে নাইলে 20,000 25,000 লাভ হয়, বুঝলেন নাই? দেখাই গেরা
খাওয়া লোক নাই, তাই না?
না না, খাওয়া লোক করে আছে।
তিন ভাই এখনো বিয়ে করেন নাই?
বড় ভাই করছে।
বড় ভাই করছে। আপনি কি ভাই যে বিয়ে করছে কে?
হ্যাঁ হ্যাঁ, না শাকিল।
ও ইমন, শাকিল বিয়ে করছে, আর ইমন ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওই না মামা, বালকানো মামা। হ্যাঁ হ্যাঁ,
মাগা মামা, মামার দা কাজ কি? ঘাস খাওয়ানো।
খালি ঘাস খেলে নি, বালকানো মামা এটা।
হ্যাঁ, মামার টাকা দিতে হবে না?
হ্যাঁ, দেয়া লাগবো মামাই তো।
হ্যাঁ, কত দিতে হবে মামারে?
হ্যাঁ, দেয়া লাগে এই 200 300 দেই।
200।
গরু নিবেন আর কলসি মার্কায় ভোটটা দিবেন, কোনো কথা হবো না।
কি
ওই কলসি মার্কা, হ্যাঁ, খালি ভোট দিবেন।
ও কলসি মার্কায় ভোট আর গরু, তাই না?
হ্যাঁ, আপনি নিবেন এটা?
আমার তো সবই পছন্দ হচ্ছে।
হ্যাঁ, না না, দেন 68 দেন, দেন 68 দেন।
হ্যাঁ, 68, তাই না? চমৎকার সুন্দর গরু, আমাদের অন্তর ব্যাপারী। এর কাছে আসলে সব গরু আপনি এখানে লটে কিনে নিয়ে যাবেন।
লটে লটে একেবারে লটারি লাগাই আলাবো, লটারি লটারি, খালি সেল করি সেল।
হ্যাঁ, সস্তা, তাই না? খালি সেল হবে। ওই যে শাকিল মনে একটা বেঁচে ফেলতেছে, ওই যে একজন ক্রেতা নিচ্ছে।
শাকিলের দিকে টাকা দেখেন, ওই যে দেখতেছে ক্রেতা। এইভাবে রাখলে গরু একরকম লাগে দেখতে, আর এইভাবে রাখলে গরুর ফুল শেপটা দেখা যায়, অনেক চমৎকার লাগে। হ্যাঁ, এই জন্য গরু দেখার জন্য এখান থেকে বের করে নিয়ে দেখলে গরুটা সুন্দর হয়।
এলা খাবো আর কুদবো, খাবো আর কুদবো,
হ্যাঁ, কুদবো কে?
খাবার বুঝেন নাই আপনি?
কি মজাইব?
বুঝেন নাই?
মজাইব, চর্বি হইব না, চর্বি হইব না,
শেষ করে বাবা। হ্যাঁ, একবার খাওয়া করে খালাবো
হাড্ডি নরম হয়ে যাবো, তাই না?
একেবারে। বউ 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 বোঝে না, বোঝে না।
বোঝে না, তাই না? ক্রেতারা বোঝে না।
দেন
বন্ধুরা, আমরা তুতা ব্যাপারীর ওই যে ওটা কি অন্তর মামা, ভাগ্নে না মামা?
ভাই না, ভাঙনা ভাঙনা বালখানা ভাঙনা এটা।
ভাগ্নে, এটা হচ্ছে অন্তরের ভাগ্নে, ভাগ্নে মামা। আর এটা হচ্ছে তুতা ব্যাপারী বড় ছেলে শাকিল, বিয়ে করেছে, বাবার সাথে এখানে আসে, মোটামুটি সেও এখন অনেক পরিচিত। আর ওই পাশে আছে দেখা যাচ্ছে ও যে মাথা ইমন, ইমন,
ওই যে আমার দাদা রোজান, ওই যে আমার দাদা রোজান, এক নম্বর দাদা আমার এটা।
হ্যাঁ এক নম্বর দাদা আলতাফ ব্যাপারী।
হ্যাঁ, আলতাফ নাম জান। হ্যাঁ, যান ধরেন যান, খুশি হয়ে যাবো যান, খুশি হয়ে যাবো গা।
আরে হচ্ছে অন্তর ব্যাপারী। আপনারা চলে আসবেন অন্তরের কাছে, এরকম ছোট ছোট গরু সস্তা দিব।
একেবারে সস্তা দিব, সস্তা 10,000 কম আমি দিব।
হ্যাঁ, ওর বাপ যদি 58, ও দেবে 68।
10টা মেলে 9টা দিয়ে এটা ফিরে,
ও 9টা নিলে সাথে 10টা,
10টা ফিরে, বুঝলেন না আপনি?
10 নম্বরটা ফ্রি।
10টা নিলে 9টা দিয়ে এটা ফিরে দিই,
বুঝতে পারছেন কি অফার? এটা হচ্ছে অন্তর, মানে তোর অন্তরটা অনেক বড়।
চাঙ্গা আবার। আপনি নেন 10টা দিমু, 9টা দিমু, এটা ফিরে যান নেন। ওই যে আলতা ভাই রমজান, ওই যে আলতা ভাই, ওই যে আলতা ভাই, ওই ক্যামেরা মুখ করেন, ওই মুখ করেন, ওটা ভালো বেহারি তো, কি কমু, একেবারে সীমিত বেহারি ওটা।
আলতাফ ব্যাপারী
ওই যে ওই যে ওই যে কোনটা কোনটা
মোটামুটি হয়েছে তো। তুতা ভাই হলো, বিক্রি হলো? নিচে নিচে কেউ নিল?
65 করে গরু কিনলে কুরবানি গরু পাওয়া যায়, সস্তা গরু, সস্তা।
65, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি গরু পাওয়া যায়।
65 করে।
এলে হয় কি জানেন, আপনার একবার গৃহস্থ মানুষের গরু, কথা বলতেন নাকি দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যামেরার দিকে তাকাই বলে।
হ্যাঁ, একবার গৃহস্থ গরু, দেশি গরু। হ্যাঁ,
65,000 করে যদি কেউ কুরবানি গরু নিতে চান তাহলে চলে আসবেন তুতা ব্যাপারীর কাছে।
তা তো ভাই কাছে আছেন।
এই নেন আপনার কাগজটা, যে কাগজটা আমার হাতে দিয়ে চলে গিয়েছিলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুতা ব্যাপারী মোবাইল নাম্বার তো লাগবে না, আপনারা হাটে আসবেন, একদম এই শেষ কর্নারে, পশ্চিম দক্ষিণ কর্নারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বর দিছি, দিছি তো, দিল।
মোবাইল নাম্বার লাগবো? ওই দেন নাই, নাও দেয় নাই, অন্তর দেয় নাই।
হ্যাঁ, মোবাইল নম্বর চাই।
এইখানে নাই। এই বলেন বলেন বলেন, আসেন।
হ্যাঁ কইছি আমি, বলেন কোন নাম্বার বলেন।
নাম্বার কোন? মোবাইল।
01988937546।
আবার বলেন,
হাই রে হাই, কতই কম মা কোন দে।
আরেকবার বলেন।
01988 93 75 46 এটাই।
01988 93 75 46। ধরবে কিনা তোতা ব্যাপারী না অন্তর?
হ্যাঁ, আমার আব্বাই ধরবে একসাথে।
একসাথে, সবসময় একসাথে, বাপ ছেলে বন্ধু।
হ্যাঁ, একসাথে।
এটা আপনার কত কত নেবে?
হ্যাঁ,
আমার চ্যানেলের নাম আছে Agriculture News,
আচ্ছা।
Agriculture news. সবাই সস্তা, সবাই সস্তা। বন্ধুরা, আমাদের সস্তা গরু, ছোট গরু বা কুরবানির জন্য যাদের কম বাজেট আছে, 65,000, 60,000, 58,000, 70,000, তারা চলে আসবেন এই হযরতপুর হাটের পশ্চিম দক্ষিণ কর্নারে। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।